গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঘড়িতে বাজে সাড়ে আটটা। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর সময়টা বললাম সাড়ে আটটা। বাবান এখনও ওঠেনি, ডেকেছিলাম, উঠে বসে আবার দেখো শুয়ে পড়েছে, তো বসে বসে ঘুমাচ্ছে। আমি তো সকালে বাইরের কাজকর্ম সেরে ঢুকে পড়েছি এই যে ঘরে, বাসন মাজা, ব্রাশ করা, জল ভরা, যা যা ছিল সমস্ত কিছু করে এখন এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলে নেব, সাড়ে আটটা বেজে গেছে, বাবানকেও ঘুম থেকে উঠতে হবে। না, আজকে বাবানের স্কুল নেই, বাবানের আজকে স্কুল ছুটি, কারণ আমাদের স্কুলে আছে আজকে একটা গার্জিয়ান মিটিং। তো মিটিংটা হবে দুপুরবেলা তিনটের সময়, ওই জন্য স্কুল ছুটি আজকে। তো বিছানাটা তুলবো, আর বাবানকে রেখে দিলাম, কিছুতেই উঠছিল না। আর ওকে তুলে একটু আদর করে দিলাম, আর ও উঠে গিয়ে চলে গেল বাইরে ব্রাশ হাতে নিয়ে, একটু হেঁটে হেঁটে ব্রাশ করবে। আর আমি এদিকে বিছানাটা ভালো করে খাটের সাইডটা একটু পরিষ্কার করে নিয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে ঝেড়ে নেব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আজকে সকালের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই একই খাবার খেয়েছিলাম। বাবান খেয়েছিল দুধ বিস্কুট, আমি খেয়েছিলাম চামড়ি বিস্কুট। আর তাছাড়া সকালের টিফিনটা আমি দিদির সাথে কথা বলতে বলতেই খেয়ে নিয়েছি, তাই তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে কিছুক্ষণ বাদে আর কি এলাম, ঢুকে পড়েছি রান্নাঘরে। ফিশ ফ্রাইগুলো নিয়ে এসেছিলাম, তো ভাজা হয়নি, দুটো ভেজে নিয়েছি, বাবানের জন্য একটা, আমার জন্য একটা। আর এখানে বেগুন ভাজা করব। তো বেগুন ভাজা, ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা হতে হতে দেখো আমি বেগুনটা কেটে নিয়েছি, বেগুনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাবান বললো গরম গরম ফিশ ফ্রাই খাবে আর কি, তো অনেক দিনই হয়ে গেছে, তো ভেজে দিচ্ছি, ও একটা খেয়ে নেবে, আমি একটা খেয়ে নেব। আর এদিকে বেগুনটা কাটা হয়ে গেছে, তো ধুয়ে নিচ্ছি।
তো বেগুন ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তোমরা জানো আমি ভালোবাসি আর কি। তো কি হয়েছে বলো তো, হ্যাঁ, বেগুনটা ধোয়ার সাথে সাথে আর কি শুনতে পেলাম যে মাছওয়ালা এসেছে। ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে এগারোটা মতো। এত বেলাতে আসে না, আগেই আসে, কিন্তু উনি বেশ কয়েকদিন থেকে আসে না। তো আজকে বেশ বেলাতেই এসেছে। সেই শুনে দৌড়ে গেছিলাম রাস্তায়। রাস্তায় গিয়ে দেখলাম চিংড়ি মাছ আছে, লোটে মাছ আছে, মোরলা মাছ আছে। তো মোরলা মাছ অনেক দিন খাওয়া হয়নি আর কি। তো ভাবলাম একটু মোরলা মাছ নিয়ে নিই অল্প করে। আর মাছ নিলে না কাটতে পারি না, মানে কাটতে পারি কিন্তু অনেকটা সময় লাগে, ওই জন্য বললাম কাটতে পারি না, কাটতে পারি কিন্তু অনেক সময় লাগে। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ যেহেতু পালং শাক করবো চচ্চড়ি আলু দিয়ে, তো ভাবলাম পালং শাকের মধ্যে চিংড়ি মাছ দিয়ে করলে বেশ ভালো লাগবে, তাই দুরকম মাছ নিয়ে নিয়েছি। আর ঘরে এসে যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা বসিয়ে দিয়ে পালং শাকটা কেটে নিয়েছি, বেছে রেখেছিলাম, কাটা হয়নি, কেটে নিয়ে যে ধুয়ে নিচ্ছি। তো পালং শাকটা একটু ভালো করে ধুতে হবে, তিন চার ধোয়া দিয়ে আমি পুরো গামলার মধ্যে, বড় জলের গামলার মধ্যে শাকটা দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। শাকটা বসিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটা বেছে নেব। আর মোরলা মাছটা হয়তো আজকে আর কেটে উঠতে পারবো না, ঘড়িতে প্রায় বারোটা মতো বেজে গেছে। আর রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে আমাকে যেতে হবে স্কুলে। আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে শাকটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল দিয়ে। আর এই হচ্ছে চিংড়ি মাছ, মোরলা মাছ দেখিয়ে দিলাম। বাইরে অনেক বাসন আছে, কাপড় ভিজিয়ে রেখেছি। তো চিংড়ি মাছটাকে বেছে নিয়ে নুন হলুদ দিয়ে যে ভেজে নিচ্ছি বন্ধুরা। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে পালং শাকের তরকারিটা আমি কাপড় জামাগুলো কেচে নিয়েছিলাম, এখন আমি ধুয়ে নিয়ে মেলে দিয়ে আসবো।
কাপড় জামা কাপড় জামাগুলো ধুতে ধুতেই শাকটা রেডি হয়ে গেছিলো। আর আমি শাকটা দেখো নামিয়ে রেখে গেছিলাম কড়াই ধরে, কিন্তু গামলাতে আর কি নামা হয়নি। গামলাতে বলতে আমি এই ইন্ডাকশানের আর কি মাইক্রো ইন্ডাকশন বলছি, সরি, মাইক্রোওভেনের বাসনেই রাখি, যেহেতু আমাদের পরে খাবারটা গরম করে খেতে হয় ওই জন্য। তো এখন আমি শাকটা নামিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, বাইরে বেশ রোদ বেরিয়েছে, কিন্তু আজকে জানো তো আমি সকালে স্নান করিনি, আর অনেকটা দেরিও হয়ে গেল, যেহেতু আমাকে তিনটেই বেরোতে হবে। তো খেয়ে দিয়ে উঠেই মনে হচ্ছে ওইভাবে দৌড়াতে হবে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলে ভালো হয়, কিন্তু আজকে আর সেটা হবে না যা মনে হচ্ছে। তো যাই হোক, এখনও মোরলা মাছটা কাটা বাকি আছে, অনেকগুলো কাজ পড়ে আছে পরপর। তো কী বলো তো বন্ধুরা, ইচ্ছে থাকলেই না একা হাতে সংসারের মানে সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত কাজ করা যায়। আমি দেখো সেই সকাল থেকে এই যে দুপুর, এখন এখন ঘড়িতে বেজে গেছে একটা কুড়ি মতো, তো ঘড়িতে একটা কুড়ি মতো বেজে গেছে। সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো সকাল থেকে দুপুর পর্যন্ত এই দেখো একা হাতেই সংসারের সমস্ত কাজ প্লাস রান্না সব কিছু করে ফেললাম। তো যাই হোক, এরপরে বাকি আছে যে রান্না জায়গাটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে মেঝেটাও মুছে দেবো, দিয়ে তারপরে বললাম মোরলা মাছটা কেটে রাখবো, না হলে কী বলো তো ছোটো মাছ তো ফ্রিজে রাখলে পরের দিন কাটতে গেলে পেটগুলো একদম গলে যায় আর মাছটাকে ঠিক করে কাটা যায় না। তো জানি না কতক্ষণে কাটতে পারবো, তারপরে তো আবার খেয়ে দিয়ে দৌড়াতে হবে বললাম। তো বন্ধুরা চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
বাসনগুলো মেজে উপর করে দিয়েছিলাম, তারপরে মোরলা মাছটা কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখে এসেছি। আর এখন আমি জল তুলে নিচ্ছি। তোমাদের বলেছিলাম সকালে স্নান করিনি, তো আমাকে এখন স্নান করতে হবে। ঘড়িতে বেজে গেছে দুটো পনেরো মতো, তো অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, আমি এখন জল তুলে নিই। কলে একটু জল পড়েনি, তোমরা দেখেছো। ঘড়িতে বেজে গেছে দুটো পঁয়ত্রিশ মতো। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, শাক চচ্চড়ি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব। খেয়ে দিয়ে চলে এসেছি স্কুলে। আর মিটিংয়ের জন্য অনেকেই এসেছে, অনেকে মানে বেশিরভাগ লোকেরাই এসে গেছে। আমিও চলে এসেছি আস্তে আস্তে, তিনটে দশ হয়ে গেছিলো। তো স্যারেরা অন্য ক্লাসে থাকাকালীন আর কি টাইম মতো আসতে পারেনি, সাড়ে তিনটের সময় মিটিং শুরু হয়েছিল আর কি। তারপরে এই যে মিটিং থেকে বেরিয়ে বাবান বায়না করলো আইসক্রিম খাবে, একটা আইসক্রিম না দুটো নিয়েছি দুইজনের জন্য চকোবার। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা দেখো বাড়িতে চলে এসেছি, টাটা।